আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। সকল প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলমীর জন্য। দুরুদ ও সালাম প্রিয় নবী, আখির নবী ও সর্বশেষ রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। প্রিয় দর্শক, এই অনুষ্ঠানে আমরা জীবন ঘনিষ্ঠ গুরুত্বপূর্ণ বিষয়গুলো ইসলামের আলোকে আলোচনা করে থাকি। আজকে আমরা আলোচনা করব সফরকালীন রোজা বিষয়ে। মহান আল্লাহ রব্বুল আলামিন রোজা ফরজ হওয়ার বিষয়ে সূরা বাকারা এর 183 নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অর্থাৎ হে বিশ্বাসীগণ, তোমাদের জন্য রোজা ফরজ করা হয়েছে যেভাবে রোজা ফরজ ছিল পূর্ববর্তী উম্মতদের জন্য, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। ইসলাম মানবতার ধর্ম, ইসলাম প্রকৃতির ধর্ম, ইসলাম পরিপূর্ণ জীবন বিধান, ইসলাম আল্লাহ কর্তৃক মনোনীত একমাত্র ধর্ম। বাবা আদম আলাইহিস সালাম থেকে আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এই ইসলামের ধারা অব্যাহত আছে। ইসলামের বিধানগুলো সহজ, সরল এবং যৌক্তিক। এই রোজা পালনে যারা অক্ষম, যারা রোজা পালনে কষ্ট হবে, তাদের বিষয়টি আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমে সূরা বাকারা এর 184 নম্বর আয়াতে বলেছেন, মান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। অর্থাৎ যারা অসুস্থ থাকবে অথবা সফরে ভ্রমণে থাকবে, তাদের জন্য এই রোজার দিনগুলোতে রোজা না রাখার অনুমতি রয়েছে এবং তারা এই রোজাগুলো পরবর্তী সুবিধা মতো নিকটতম সময়ে কাজা আদায় করে নেবে। এবং তারপরে আল্লাহ রব্বুল আলামিন আরও বলেছেন, ওয়াল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়াতু তুআমু মিসকিন। আর যারা রোজা পালনে আদৌ সক্ষম নয়, অর্থাৎ বার্ধক্যের কারণে বা এমন কোনো অসুস্থতা যে অসুস্থতার থেকে সুস্থ হওয়ার সম্ভাবনা ক্ষীণ, এ সকল কারণে রোজা রাখতে অক্ষম, তারা প্রতিটি রোজার জন্য একটি সদকাতুল ফিতরের সমান ফিদিয়া দিবে, অর্থাৎ গরিব মিসকিনকে দান করবে। ফিদিয়া হলো প্রতিটি রোজার জন্য একটি সদকাতুল ফিতরের সমান। আমরা জানি সদকাতুল ফিতর আদায় করতে হয় খেজুর, কিশমিশ, পনির, যব, গম, চাল ইত্যাদির 3 কেজি 300 গ্রাম বা 3.5 কেজি অথবা এর সমমূল্যের অর্থ দিয়ে, যেটি ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে ঘোষণা হয়েছে। এবছরের সর্বোচ্চ ফিতরা হলো 2310 টাকা এবং সর্বনিম্ন 75 টাকা, অর্থাৎ একদিনের খাবারের সমান। একজন গরিব মানুষ হয়তো 50 থেকে 100 টাকায় একদিনে খাবারের ব্যবস্থা কোনো মতো হয়ে যায় দুবেলা। আরেকজন ধনী মানুষ তার হয়তো দৈনিক 2000, 3000, 5000 টাকা খাবারের পিছনে ব্যয় হয়। অর্থাৎ দৈনিক খাবারের খরচ যেই পরিমাণ, সেই পরিমাণ ওই কোনো গরিব মিসকিনকে দান করে দিবে, তবে তিনি রোজার পুণ্য লাভ করবেন এবং রোজা না পালন করার গুনাহ থেকে মুক্ত হয়ে যাবেন। সুবহানাল্লাহ।
দেখুন, মহান আল্লাহ রব্বুল আলামিন কত সহজ বিধান দিয়েছেন যে যারা সামর্থ্যবান সক্ষম তারা রোজা পালন করবে, যারা অসুস্থ সফরে থাকবে এবং যারা রোজা রাখতে অক্ষম তারা ফিদিয়া দিবে, এবং রোজা রাখতে যারা সক্ষম সফর শেষে সুস্থতার পরে তারা কাজা আদায় করবে। এইভাবে এই ইসলামের সহজ সুন্দর বিধানগুলো আমরা সকলে পালন করি, আমাদের সমাজ সুন্দর হবে, আমাদের দুনিয়ার জীবন সুন্দর হবে, আখেরাতে আমরা জান্নাত লাভ করব। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের রোজা, তারাবি, ইফতার, সাহারি কবুল করুন, আমাদের দান খারাত, ফিতরা, যাকাত কবুল করুন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।